তাফসীর কারকরা এটার চারটা ব্যাখ্যা করেছেন। এক নাম্বার ব্যাখ্যা হলো, যখন আপনি ঈমান আনবেন, যখন আপনি আল্লাহর বিধানগুলো মানবেন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো মানবেন, তখন আপনার উপরে চতুর্দিক থেকে আক্রমণ হবে। এক নাম্বার আক্রমণ করবে ইবলিস ও তার দলবল। বলুন তো, আমাদের দেশে শয়তান আছে না নাই? আছে। এই শয়তান এবং শয়তানের দলের লোকেরা আপনার উপরে আক্রমণ করবে। দুই নাম্বার তাফসীর কারকরা বলেন, দুই নাম্বার হলো ভ্রান্ত ধর্মীয় আকীদা বিশ্বাস। ভ্রান্ত ধর্মীয় আকীদা বিশ্বাস কি? বলে ভ্রান্ত ধর্মীয় আকীদা বিশ্বাস হলো মানুষ মারা গেলে তিন দিনা ফকির খাওয়াতে হয়, মানুষ মারা গেলে চল্লিশা খাওয়াতে হয়। ভ্রান্ত ধর্মীয় আকীদা বিশ্বাস অনেক আছে। রাত্রিবেলা ঘর থেকে টাকা বের করা যাবে না, সন্ধ্যাবেলায় ঘর থেকে কোনো কিছু বের করা যাবে না, এরকম অসংখ্য ভ্রান্ত ধর্মীয় আকীদা বিশ্বাস আমাদের সমাজের মধ্যে বিদ্যমান। কথা ঠিক কিনা? এরে মুসলমান, নবীর উম্মতের দল। তিন নাম্বার হলো আল্লাহ বিমুখী মানবাত্মা, আল্লাহ বিরোধী মানুষ, যারা আল্লাহকে মানে না, ইসলামকে মানে না, দিনকে মানে না, রাসূলকে মানে না, এই আল্লাহ বিরোধী মানবাত্মা। আর চার নাম্বার হলো নিজের ভিতরে আছে, এটার নাম হলো নফসা আম্মারা। এটার নাম কি? নফসা আম্মারা। এই চতুর্মুখ থেকে যখন আপনি আল্লাহর পথে সংগ্রাম করতে যাবেন, জেহাদ মানে হলো সর্বাত্মক প্রচেষ্টা করা। আপনি ইসলামের পথে, ইমানের পথে, দিনের পথে টিকে থাকার জন্য আপনাকে সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। পাপাচার থেকে আপনাকে মুক্ত রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। এটার নাম হলো জেহাদ। সম্মানিত দিনী ভাইরা, যখন আপনি ঈমান আনবেন, নেক কাজ করবেন, তখনই আপনার উপরে চতুর্দিক থেকে আক্রমণ চলে আসবে। শয়তান এবং শয়তানের দলেরা এই পথে আপনাকে থাকতে দেবে না। ভ্রান্ত ধর্মীয় আকীদা বিশ্বাস আপনাকে বাধা দিবে। এরপরে আল্লাহ বিমুখী মানবাত্মা যারা আপনাকে এই পথে থাকতে দেবে না, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে আপনাকে থাকতে দেবে না। এরপরে চার নম্বর হলো নফসা আম্মারা, যেটা খারাপ আত্মা আপনাকে এই পথে থাকতে দেবে না। মুসলমান ভাইয়েরা, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চতুর্মুখী আক্রমণ থেকে যদি নিজেকে বাঁচাতে পারো, যদি ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে থাকতে পারো, রব্বে কারিম ডেকে বলেন, লাআল্লাকুম তুফলিহুন।
তাহলেই তোমরা সফল কাম হতে পারবে। সুবহানাল্লাহ। যদি এভাবে আমরা আল্লাহর পথে ইমানের সাথে, নেক আমলের সাথে যদি আমরা ওয়াজাহিদু, জিহাদ করে, সংগ্রাম করে যদি আমরা বেঁচে থাকতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শেষে বলে দিলেন যে তোমরা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এজন্য আসুন এই আয়াত থেকে আমরা যদি সফল কাম হতে চাই, আমরা যদি সফলতা পেতে চাই, তাহলে আমাদের কাজ হলো উসিলা তালাশ করতে হবে। আর এই উসিলা মানে হলো পীর দরবেশ নয়, পীর মুরিদি নয়, মাজার নয়, দরগা শরীফ নয়। এই উসিলা মানে হলো ইমান এবং নেক আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য আমাদের হাসিল করতে হবে। আর দুই নাম্বার কাজ হলো আল্লাহর পথে সর্বাত্মক প্রচেষ্টা করে আমাদের দিনের পথে, ইসলামের পথে টিকে থাকতে হবে। যদি আমরা টিকে থাকতে পারি, রব্বে কারিম বলেন লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আসুন আমরা যেন এই আয়াতে কারিমার উপরে আমল করতে পারি। রব্বে কারিম আমাদের সকলকে তৌফিক দান করুক।